আজকের দিনে ছবি পোস্ট করা মানেই একটা গল্প বলা। কিন্তু গল্পটা কি নিজের, নাকি একটা সাজানো, এডিট করা, মেনে নেওয়া ভার্সন? আমি শাহিদ কিসমত, আজ পপ সংস্কৃতির আয়নায় খুঁজব সেলফি যুগে আত্মপরিচয়, আমি কে? আজকের তরুণদের একটা বড় অংশ নিজেকে মেনে নিতে পারে না, কারণ রিয়েল ছবিতে স্কিন নিখুঁত না, নাক একটু চওড়া, দাঁত একটু বাঁকা, কিন্তু ফিল্টারে সব ঠিকঠাক। ইনস্টাগ্রাম রিয়েল আর আয়নার মানুষটা অচেনা। এ প্রসঙ্গে টিকটকের বোল্ড গ্ল্যামার নামের একটা ফিল্টারের কথা বলা যেতে পারে। এটা এতটাই নিখুঁতভাবে স্কিন ও চেহারা পাল্টে দেয় যে কেউ যেন নিজেকে নতুন করে দেখতে শুরু করে। একসময় এই ফিল্টারের চেহারাই হয়ে ওঠে আত্মপরিচয়ের অংশ। তখন নিজের ছবিতেও নিজেকে দেখি না, তখন শুরু হয় আত্মপরিচয়ের সমস্যা। সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রকাশ করা মানে আসলে কি? সত্যিকারের আমি, নাকি ভিজুয়াল ব্র্যান্ড? ছবি তুলতে গিয়ে আমরা ভাবি, ব্যাকগ্রাউন্ড কি ঠিক আছে, লাইটিংটা কি মানানসই, ক্যাপশনটা কি যথেষ্ট কুল হয়েছে। আমরা অনেক সময় ইনস্টাগ্রামে কিছু ক্যাপশন দেখি, যেমন "candid", "just me being me", "unbothered always". শুনতে সোজা লাগলেও এর পেছনে থাকে নিজের চারপাশের চাহিদা অনুযায়ী সাজিয়ে নেওয়া আমির ছবি। মানে নিজের উপস্থিতি তৈরি হচ্ছে দর্শকের জন্য, নিজের জন্য না। যখনই আমরা একা থাকি, কোনো ক্যামেরা নেই, পোস্ট করার তাগিদ নেই, তখন সেই আমিটা কেমন? সে কি কনফিডেন্ট না ক্লান্ত? সে কি ভেতর থেকে হাসে, না কেবল মুখে স্মাইল অ্যাডজাস্ট করে? আমরা কি নিজের ভেতরের মানুষটাকে ঠিকভাবে জানি, নাকি ক্যামেরার লেন্স যতবার ঘোরে আমরাও একটু একটু করে বদলে যাই? এই যে নিজেকে খোঁজার ব্যাপারটা, এটা অনেক গান ও সিনেমায় এসেছে। যেমন জুনায়েদ ইভানের একটা গান, "আমার ভিতর একটা আমি থাকে একা একা"। এই লাইনটা শুধু একটা ভাবনা না, বরং একটা বাস্তব অনুভব, যেখানে আমরা বাইরে যেভাবে নিজেকে দেখাই আর ভেতরে যা ফিল করি তার মধ্যে থাকে ফারাক। মিনারের অনেক গানে এই আত্মসন্দেহ, আত্মভাঙনের কথা উঠে এসেছে। সিনেমার দিকে তাকালেও দেখবেন, হার নামের সিনেমায় প্রধান চরিত্র নিজের কম্পিউটার সিস্টেমের প্রেমে পড়ে যায়, আর ফাইট ক্লাবে একজন মানুষ দ্বৈত ব্যক্তিত্ব নিয়ে সংগ্রাম করে। এই উদাহরণগুলো আমাদের বলার চেষ্টা করে, নিজের ভেতরের মানুষটাকে চেনা, বোঝা, এটাই আসল সাহসের কাজ।
আয়নায় তাকানো মানে শুধু নিজের মুখ দেখা না, মানে নিজের চিন্তা, ব্যর্থতা, ভয় এসবের সামনে দাঁড়ানো। এই আয়না বাস্তব জীবনের আয়নাও হতে পারে, যেখানে ফিল্টার নেই, ক্যাপশন নেই, কেবল নিজে আছি নিজের সাথে। নিজেকে মেনে নিতে পারলে সোশ্যাল মিডিয়া বদলাবে না, কিন্তু আমাদের মনোভাব বদলাবে। আত্মবিশ্বাস মানে সবসময় নিখুঁত ফটো তোলা না, বরং নিজের খুঁত নিয়েও সন্তুষ্ট থাকা। যে নিজের স্কিনের দাগ, গায়ের রং, মুখের বলিরেখাও গ্রহণ করে, সেই আত্মবিশ্বাসী। ক্যাপশন না দিয়েও ছবি পোস্ট করার সাহস, লাইকের হিসাব না করে নিজের কথা বলা, এগুলোই আসল আত্মপরিচয়ের চিহ্ন। আগে ছবি তোলা হতো স্মৃতি ধরে রাখার জন্য, এখন ছবি তুলি যেন মানুষ জানে আমি ভালো আছি। আমরা কি তখন নিজের জন্য ছবি রাখি, নাকি অন্যকে ভালো লাগানোর জন্য? এটা যদি শুধু অন্যের প্রশংসা পাওয়ার জন্য হয়, তাহলে নিজের আনন্দ কোথায়? একটি নির্দিষ্ট রং, শরীরের গঠন, লাইফস্টাইল এসব যেন আইডিয়াল হয়ে গেছে। বেশ কিছু লোকাল ইনফ্লুয়েন্সার বা বিউটি কন্টেন্ট ক্রিয়েটর এ ধারণা আরও শক্তিশালী করে তুলছে। যে তরুণ বা তরুণী এসবের বাইরে, সে কি নিজের পরিচয় নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, নাকি অবচেতনে নিজেকে বদলানোর চেষ্টা করে ফেলে? এই চাপে আত্মপরিচয় হারাতে সময় লাগে না। সোশ্যাল মিডিয়ার এই স্ট্যান্ডার্ড যে ভাঙা বেশ জরুরি হয়ে পড়েছে। সত্যিকারের আত্মপরিচয় খুঁজে পেতে হলে নিজেকে সময় দিতে হবে। শান্ত সময়, ক্যামেরাবিহীন সময়, যেখানে আমরা নিজেকে প্রশ্ন করি, আমি কে? আমি কি চাই? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার মাধ্যমেই আমাদের চলা শুরু হতে পারে আত্ম অনুসন্ধানের পথে। ফিল্টার খুলে একদিন তাকান আয়নায়, হয়তো যে মানুষটাকে দেখবেন সেই আপনার আসল শক্তি। পপ সংস্কৃতির আয়নায় আজ আমরা খুঁজেছি সেলফি যুগে আত্মপরিচয়। আবার কথা হবে পরের আয়নায়, যেখানে থাকবে আলো আর থাকবে সত্যি।